যেখান থেকে একদিন ঘোষণা এসেছিল একটি জাতির মুক্তির, সেই সোহরাওয়ার্দী উদ্যানই এবার হয়ে উঠল আরেকটি জাতির মুক্তির প্রার্থনা স্থল। ঢাকার প্রাণকেন্দ্র সোহরাওয়ার্দী উদ্যানের ঐতিহাসিক ভূমি আবারও সাক্ষী হল মানবতার পক্ষে এক মহামিলনের। শনিবার ১২ এপ্রিল বিকেলে লাখো মানুষের কণ্ঠে উচ্চারিত হল একটি মাত্র নাম, ফিলিস্তিন। কোনো একক রাজনৈতিক দলের কর্মসূচি নয়, কারো ব্যক্তি স্বার্থ নয়, এই জমায়েত বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ফিলিস্তিনের নিপীড়িত মানুষের জন্য মুক্তির প্রার্থনা। কান্না যেমন ঝরেছে চোখে, প্রার্থনা উঠেছে হাতে, স্লোগান ছুটেছে বাতাসে, সব মিলিয়ে সৃষ্টি হয় এক অভূতপূর্ব আবেগের ঢেউ, যার নাম March for Gaza. Palestine Solidarity Movement বাংলাদেশের ব্যানারে আয়োজিত এই কর্মসূচি অনুষ্ঠিত হয় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেকের সভাপতিত্বে। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঢল নামে সোহরাওয়ার্দী উদ্যানে। শাহবাগ, দোয়েল চত্বর, নীলক্ষেত সহ বিভিন্ন দিক থেকে মিছিল এসে একত্রিত হয়। বহু মানুষের হাতে ছিল বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা। কেউ কেউ অভিনব প্রতিবাদের মাধ্যমে তুলে ধরেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি। রাজপথ প্রকম্পিত হয় গর্জনে গর্জনে। সবার কণ্ঠে ছিল একটাই দাবি, গণহত্যা বন্ধ হোক, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হোক। এদিন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান কর্মসূচি থেকে পাঠ করেন ঘোষণাপত্র, যেখানে ইসরায়েলের সঙ্গে সব ধরনের চুক্তি বাতিল এবং সম্পর্ক ছিন্নের আহ্বান জানান তিনি। এই কর্মসূচিতে যোগ দেন দেশের নানা শ্রেণী পেশার মানুষ, রাজনীতিবিদ, ইসলামিক বক্তা ও সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারি, শায়খ আহমদুল্লাহ, মামুনুল হক, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, নায়ক ইলিয়াস কাঞ্চন, এনসিপির পক্ষে হাসনাত আবদুল্লাহ, বিএনপির সালাউদ্দিন আহমদ, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, জামায়াতের মিয়া গোলাম পরোয়ার, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, কবি মুহিব খান সহ আরও অনেকে। দলমত ভুলে সবাই এক কাতারে বসে অশ্রুসিক্ত মোনাজাতে শেষ করেন কর্মসূচি, যেখানে লাখো মানুষ একসঙ্গে ডেকেছেন আল্লাহকে, প্রার্থনা করেছেন ফিলিস্তিনের মানুষের মুক্তির জন্য। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।